নদীয়ার কল্যাণী শহরে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটি এলইডি টিভি সহ গাড়ি উদ্বোধন করেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস। এই পদ্ধতির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক বিষয়বস্তুর পাশাপাশি প্রার্থীর প্রচার সংক্রান্ত বিষয় তুলে ধরা হবে।
আজকে দেখুন, আমাদের কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রচার ভ্যান এলইডি আমরা আমাদের প্রার্থী মাননীয় বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস মহাশয় এসে উদ্বোধন করেছেন। এটা আমাদের কল্যাণী বিধানসভায় প্রত্যেক দিন আমরা মানুষের দরজায় গিয়ে প্রায় বাড়ি বাড়ির কাছে কাছে গিয়ে এগুলো প্রচার করব আমরা।
কি থাকছে এই গাড়ির মধ্যে?
এটাতে আমাদের বিভিন্ন আমাদের জনমুখী প্রকল্প মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির যে জনমুখী প্রকল্পগুলো এবং বিশ্বজিৎ দাসের কর্মসূচি, এগুলো আমরা মানুষকে বোঝাবো, আমাদের এগুলোই আমরা দেখাবো ভিডিওতে।
কতটা সুবিধা হবে ডিজিটাল প্রচার করে?
দেখুন, এখন ডিজিটাল ডিজিটালের যুগ, এখন মানুষ যেটা প্রথমে দেখে সেটাই বিশ্বাস করে। তা আমরা বিশ্বাসের জায়গায় যাচ্ছি না, আমরা এটা বাস্তবে করে দেখাচ্ছি যে আমরা তথ্যচিত্রগুলো তুলে ধরতে চাই মানুষের সামনে।
কি নাম আপনার?
আমি দেবাশিস হালদার, কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।